খোকনের দুধ শেষ হয়ে গেছে, বাবা বাজারে গেলে বাবাকে দুধ এনে দেওয়ার কথা বলবে।
দুধ শেষ হয়ে গেছে? তোমার স্বামী ক টাকা ইনকাম করে যে বাচ্চাকে দামি দুধ কিনে খাবে? তার চাইতে বাজারে চলে যাবে, 5 টাকা দিয়ে পানি ফল কিনে নিয়ে বাচ্চাকে খাবে। ঢং দেখলে মরে যা।
নিজের মেয়ের বেলায় টাকা বার করে দিবে, পার্লারে মেকআপ করতে যাবে, আর মোর ছেলের বেলায় নেই। মা, আমি পার্লারে যাব, আমাকে কিছু টাকা দাও না।
তোরা কি আমাকে ননদ ভাজিয়ে টাকার গাছ পেয়েছিস না টাকার মেশিন পেয়েছিস? তোদেরকে সব কিছু দিতে হবে। যা, কাঁদিস নি, ওট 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 ওট, ওই আলমারিতে টাকা আছে, নিয়ে ভালো করে সেজে।
মা, পার্লার থেকে দেখো আমি কি সুন্দর সেজে এসেছি। এ বুড়ি মরে যাকে, আমি বাবা ছেলে পোটাতে যাই।